প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আল্লাহর প্রিয় বান্দা হওয়া এমন একটি মর্যাদা যা দুনিয়া ও আখিরাতের প্রতিটি সম্মান, প্রতিটি সাফল্য এবং প্রতিটি অর্জনের ঊর্ধ্বে। মানুষ হয়তো তোমাকে অবহেলা করবে, সমাজ হয়তো তোমার আসল মূল্যায়ন করবে না, এমনকি তোমার কাছের মানুষও তোমাকে ভুল বুঝতে পারে। কিন্তু যদি আল্লাহ তোমাকে ভালোবাসেন, তবে পৃথিবীর সব দুঃখ, অপমান, কষ্ট, অবহেলা তুচ্ছ হয়ে যায়। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার অসীম রহমত, করুণা ও স্নেহ তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হ্যাঁ, অবশ্যই যে নিজ প্রতিশ্রুতি পূর্ণ করে এবং তাকওয়া অবলম্বন করে, তবে নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ছিয়াত্তর। অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করে, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে এবং আল্লাহর প্রতি ভয় ও আশা নিয়ে জীবনযাপন করে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। এ ভালোবাসার মর্যাদা কোনো দুনিয়াবি সম্মান, কোনো রাজকীয় আসন কিংবা কোনো সম্পদের সাথে তুলনা করার মতো নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ হাদিসে বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইলকে ডাকেন এবং বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইলও তাকে ভালোবাসেন এবং আকাশবাসীদের মাঝে ঘোষণা করেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এরপর আকাশের ফেরেশতারা সবাই তাকে ভালোবাসতে শুরু করে এবং পরে জমিনেও তার জন্য গ্রহণযোগ্যতা তৈরি হয়। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন তো, আল্লাহ নিজে যদি আপনার নাম উচ্চারণ করেন, আরশের ফেরেশতাদের মাঝে আপনার জন্য ভালোবাসার ঘোষণা দেন, এটা কি দুনিয়ার কোনো পুরস্কারের সাথে তুলনা করা সম্ভব? এটাই তো সেই প্রকৃত সুখবর যা একজন ইমানদারের জন্য সর্বোচ্চ স্বীকৃতি। আজকের এই আলোচনায় আমরা জানব কোন লক্ষণগুলো দ্বারা বোঝা যায় আপনি আল্লাহর প্রিয় বান্দা কিনা, কিভাবে আল্লাহর রহমত একজন মানুষের চারপাশে অদৃশ্য প্রাচীরের মতো ঘিরে রাখে এবং কেন এ ভালোবাসা দুনিয়া ও আখেরাতের সবচেয়ে বড় সফলতা। প্রথমেই আমরা জানব আল্লাহর প্রিয় বান্দা হওয়া সবচেয়ে বড় সম্মান। পৃথিবীতে মানুষ নানা ধরনের সম্মান, পদবী, সম্পদ ও জনপ্রিয়তার পিছনে দৌড়ায়। কেউ রাষ্ট্রনেতা হতে চায়, কেউ চায় খ্যাতিমান হতে, আবার কেউ চায় বিপুল সম্পদের মালিক হতে। কিন্তু এগুলো সবই সাময়িক। মৃত্যুর সাথে সাথেই সমস্ত পদবী, সম্পদ, খ্যাতি সব ধূলিসাৎ হয়ে যায়। ইতিহাসে আমরা অসংখ্য উদাহরণ দেখি, সম্রাট, রাজা, সেলিব্রিটি কিংবা প্রভাবশালী ব্যক্তিরা মৃত্যুর পর সবকিছু হারিয়ে ফেলেছে।
আজ তাদের সেই ক্ষমতা বা সম্পদ কোনো মূল্য রাখে না। কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হওয়া মানে হল এমন একটি সম্মান অর্জন করা যা কখনো নষ্ট হয় না। মৃত্যুর পরও সেই মর্যাদা বহাল থাকে। আখেরাতে এই মর্যাদা মানুষকে জান্নাতের চিরস্থায়ী আশ্রয় এনে দেয়। এটি এমন একটি সম্মান যা দুনিয়ার কোনো স্বীকৃতি, কোনো পদবি বা কোনো সম্পদের সাথে তুলনা করার মতো নয়। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ প্রবাহিত হবে নহরসমূহ। এটাই বিরাট সফলতা। সূরা আল বুরুজ আয়াত এগারো। অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করে, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে এবং আল্লাহর প্রতি ভয় ও আশা নিয়ে জীবনযাপন করে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। এ ভালোবাসার মর্যাদা কোনো দুনিয়াবি সম্মান, কোনো রাজকীয় আসন কিংবা কোনো সম্পদের সাথে তুলনা করার মতো নয়। দুনিয়ার মানুষ তাকে ভুলে যেতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আসমানের ফেরেশতারা তার নাম উচ্চারণ করে, তার জন্য দোয়া করে, আর আল্লাহ নিজ হাতে তার মর্যাদা বাড়িয়ে দেন। অতএব প্রকৃত সম্মান দুনিয়ার নয়, বরং আল্লাহর প্রিয় বান্দা হওয়াতেই নিহিত। যেদিন আমরা এ সত্য বুঝতে পারব, সেদিন আর দুনিয়ার ক্ষণস্থায়ী স্বীকৃতির পিছনে অন্ধ দৌড়াব না। দ্বিতীয়ত, আল্লাহর রহমত তোমাকে ঘিরে রাখে। এটা কিভাবে সম্ভব? আল্লাহর রহমত এমন এক অদৃশ্য ঢাল যা তোমার চারপাশে সবসময় বিরাজমান। তুমি হয়তো চোখে দেখতে পাও না, কিন্তু জীবনের প্রতিটি ক্ষণেই এর প্রভাব অনুভব করা যায়। একজন মানুষ যখন আল্লাহর প্রিয় হয়ে যায়, তখন আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করে দেন যা সে নিজেও কল্পনা করতে পারে না। অপ্রত্যাশিত নিরাপত্তা। জীবনের অনেক সময় এমন বিপদের মুখে পড়ি যা থেকে মুক্তির কোনো উপায় আমাদের চোখে দেখা যায় না। ঠিক সেই মুহূর্তে অদৃশ্য সাহায্য এসে আমাদের রক্ষা করে। এটি আল্লাহর রহমতেরই প্রকাশ। হৃদয়ের প্রশান্তি। দুনিয়ার ঝড় ঝাপটা, দুঃখ, কষ্ট, অপমান ও সমস্যার মাঝেও যদি তোমার হৃদয়ে এক ধরনের অজানা শান্তি থাকে, তবে বুঝবে এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। কারণ আল্লাহর জিকির ছাড়া কোনো হৃদয় প্রশান্তি পায় না। মানুষের ভালোবাসা। অনেক সময় এমন লোকও তোমার প্রতি সহানুভূতিশীল হয় যারা আগে তোমাকে চিনত না। সমাজে, পরিবারে বা কর্মস্থলে হঠাৎই তুমি মানুষের সম্মান ও ভালোবাসা পেয়ে যাও। আসলে এটি আসমান থেকে তোমার জন্য ফেরেশতাদের মাধ্যমে নেমে আসা ভালোবাসার প্রতিফলন।
গুনাহ থেকে বাঁচার শক্তি। অনেক সময় তুমি গুনাহ করার কাছাকাছি পৌঁছে যাও, কিন্তু আল্লাহ নিজেই তোমার জন্য কোনো না কোনো বাধা সৃষ্টি করেন, ফলে তুমি বেঁচে যাও। এটাই আল্লাহর রহমতের সর্বোত্তম দিক। আখেরাতের নিশ্চয়তা। সবচেয়ে বড় রহমত হল কিয়ামতের দিন, যখন সূর্যের তাপ মানুষকে গ্রাস করবে, তখন আল্লাহর আরশের ছায়ায় তার প্রিয় বান্দারা নিরাপদ আশ্রয় পাবে। অতএব আল্লাহর রহমত কেবল দুনিয়াতেই নয়, আখিরাতেও বান্দাকে নিরাপত্তা, সম্মান ও শান্তির ছায়ায় আচ্ছাদিত করে রাখে। তৃতীয়ত, আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। আল্লাহর প্রিয় বান্দা হওয়া কোনো কাকতালীয় ব্যাপার নয়। কোরআন ও হাদিসে এমন কিছু স্পষ্ট বৈশিষ্ট্য উল্লেখ আছে যা একজন মুমিনকে আল্লাহর ভালোবাসার তালিকায় অন্তর্ভুক্ত করে। আসুন সেগুলো এক এক করে দেখি। নামাজে দৃঢ়তা। আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনগণ সফল হয়েছে যারা নিজেদের নামাজে বিনয় নম্রতা অবলম্বন করে। সূরা মুমিনুন আয়াত এক ও দুই। নামাজ হল ইমানের মূল স্তম্ভ। আল্লাহর প্রিয় বান্দারা নামাজকে কখনো হালকাভাবে নেন না। তারা সময় মতো মনোযোগ দিয়ে এবং বিনয় সহকারে নামাজ আদায় করেন। তাকওয়া ও আল্লাহ ভীতি। আল্লাহ ঘোষণা করেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হ্যাঁ, অবশ্যই যে নিজ প্রতিশ্রুতি পূর্ণ করে এবং তাকওয়া অবলম্বন করে, তবে নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ছিয়াত্তর। অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করে, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে এবং আল্লাহর প্রতি ভয় ও আশা নিয়ে জীবনযাপন করে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। বিনয় ও দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দয়ালু, তিনি দয়ালু বান্দাদের ভালোবাসেন। তিরমিজি। আল্লাহর প্রিয় বান্দারা কখনো কঠোর হৃদয়ের হয় না। তারা মানুষের সাথে দয়া, নম্রতা ও বিনয়ের সাথে ব্যবহার করেন। সমাজে তাদের উপস্থিতি অন্যদের জন্য কল্যাণ বয়ে আনে। গুনাহ থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সাথে কোনো কিছুকে শরিক করো না, আর সদ্ব্যবহার করো মাতা পিতার সাথে, নিকট আত্মীয়ের সাথে, ইয়েতিম, মিসকিন, নিকট আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাসদাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক, অহংকারী। সূরা নিসা আয়াত ছত্রিশ। আল্লাহর প্রিয় বান্দারা অহংকার ও দাম্ভিকতা থেকে দূরে থাকেন। তারা নিজেদের দুর্বলতা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চান এবং গুনাহের কাছাকাছি যাওয়া থেকেও বিরত থাকেন।
সুতরাং আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হল নামাজে দৃঢ়তা, তাকওয়া, বিনয়, দয়া এবং গুনাহ থেকে বেঁচে থাকা। যে ব্যক্তি এ গুণগুলো অর্জন করে, সে নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসার যোগ্য হয়ে ওঠে।
চার, কোন লক্ষণে বুঝবেন আপনি আল্লাহর প্রিয় বান্দা? প্রিয় ভাই ও বোন, মানুষের মনে প্রায়ই প্রশ্ন জাগে, আমি কি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত? আসলে আল্লাহর ভালোবাসা অদৃশ্য হলেও তার প্রিয় বান্দাদের জীবনে কিছু স্পষ্ট নিদর্শন দেখা যায়। এগুলো মানুষের অন্তর, চরিত্র ও জীবনযাপনে প্রতিফলিত হয়। ইবাদতের মিষ্টতা অনুভব করা। নামাজ, কুরআন তিলাওয়াত কিংবা জিকিরে যদি হৃদয়ে প্রশান্তি নেমে আসে, অশ্রু ঝরে পড়ে, তবে বুঝতে হবে আল্লাহর ভালোবাসা তোমাকে ঘিরে আছে। কারণ ইবাদতে যে মিষ্টতা, তা শুধু প্রিয় বান্দারাই অনুভব করে। গুনাহ করার পর তওবার তাগিদ আসা। মানুষ ভুল করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা গুনাহ করার পর সঙ্গে সঙ্গে অনুশোচনায় ভোগেন এবং তওবা করার তাগিদ পান। হৃদয়ের এই নরম অনুভূতি আল্লাহর রহমতের আলামত। দুনিয়ার প্রতি অন্ধ আকর্ষণ কমে যাওয়া। যারা আল্লাহকে ভালোবাসেন তাদের অন্তর ধীরে ধীরে দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়। তারা সম্পদ, খ্যাতি বা বিলাসিতার পেছনে অন্ধভাবে ছুটে বেড়ান না, বরং আখিরাতের চিন্তা তাদের হৃদয়ে প্রাধান্য পায়। কষ্টের মাঝেও আশা না হারানো। আল্লাহর প্রিয় বান্দারা বিপদে হতাশ হন না, বরং তারা আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধরেন। তাদের বিশ্বাস থাকে এই কষ্টের পর নিশ্চয়ই আল্লাহর সাহায্য আসবে। মানুষের সাথে নরম ব্যবহার। আল্লাহর ভালোবাসাপ্রাপ্ত বান্দারা কখনো কঠোর হৃদয়ের হয় না। তারা সবাইকে দয়া, ভালোবাসা ও কল্যাণ দিতে চেষ্টা করেন। তাদের আচরণেই আল্লাহর রহমতের ছাপ ফুটে ওঠে। সুতরাং যদি তোমার জীবনে এই লক্ষণগুলো দেখা যায়, তবে অভিনন্দন, তুমি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারেই আছো। পাঁচ, যখন আল্লাহ ভালোবাসেন তখন জীবনে কি পরিবর্তন আসে? প্রিয় ভাই ও বোন, আল্লাহর ভালোবাসা এমন এক বরকতময় দান যা মানুষের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন এনে দেয়। এই পরিবর্তন শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ নয়, বরং আখেরাত পর্যন্ত প্রসারিত হয়। ছোট ছোট আমলেও বিশাল সওয়াব। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তার ক্ষুদ্র আমলও আল্লাহর কাছে মহামূল্যবান হয়ে যায়। একটি ছোট দোয়া, একটি দান, এমনকি কারো প্রতি সামান্য হাসিও বিশাল সওয়াব হিসেবে তার আমলনামায় লেখা হয়। অন্যদের অবহেলা সত্ত্বেও আল্লাহর রহমত। দুনিয়ার মানুষ হয়তো তোমাকে অবহেলা করবে, মূল্যায়ন করবে না, কিন্তু আল্লাহ যখন তোমাকে ভালোবাসেন তখন তার রহমত তোমার প্রতিটি পথে সহায়ক হয়ে দাঁড়ায়। তুমি একা হলেও অদৃশ্য সহায়তা তোমাকে ঘিরে রাখে। ঝড়ঝাপটা মোকাবিলার শক্তি। আল্লাহর প্রিয় বান্দারা জীবনের পরীক্ষায় ভেঙে পড়েন না, বরং ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা করে প্রতিটি বিপদ মোকাবিলা করেন। তাদের অন্তরে এমন এক শক্তি জাগ্রত হয় যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না।
মৃত্যু ভয়ের কারণ নয়। সাধারণ মানুষ মৃত্যুকে ভয় করে, কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের কাছে মৃত্যু ভয়ের নয়, বরং আশার দরজা। তারা জানে মৃত্যু মানে হল আল্লাহর সাক্ষাৎ পাওয়া এবং জান্নাতের পথে যাত্রা শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ কামনা করে, আল্লাহও তার সাক্ষাৎ কামনা করেন। সহিহ বুখারী। অতএব যখন আল্লাহ কারো প্রতি ভালোবাসা দান করেন, তখন তার সমগ্র জীবন বদলে যায়। সে হয়ে ওঠে শান্ত, ধৈর্যশীল, আল্লাহ নির্ভর এবং মৃত্যুর পর জান্নাতের প্রত্যাশায় আশাবাদী। ছয়। বাস্তব উদাহরণ, সাহাবীদের জীবন। প্রিয় ভাই ও বোন, আল্লাহর প্রিয় বান্দাদের বাস্তব উদাহরণ আমরা সবচেয়ে পরিষ্কারভাবে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবীদের জীবনে। তাদের জীবন আমাদের পথপ্রদর্শক। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, ইসলামের শুরুর দিকে তিনি ছিলেন একজন দাস। কেবল আহাদ আহাদ এক আল্লাহ বলার কারণে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হতো। গরম মরুভূমির বালিতে ফেলে দেওয়া হতো, বুকে পাথর চাপানো হতো, তবুও তিনি আল্লাহর পথে অটল ছিলেন। আল্লাহ তাকে ভালোবেসেছিলেন, তাই শত কষ্টের মাঝেও ঈমান অটুট ছিল। আজও তার নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। এটাই আল্লাহর প্রিয়বান্দাদের মর্যাদা। হজরত খাতিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন ধনী ব্যবসায়ী নারী, কিন্তু দুনিয়ার সম্পদ তার কাছে কোনো মূল্য রাখেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও ইসলামের প্রথম দিকে সর্বাত্মক সহযোগিতা তাকে আল্লাহর কাছে বিশেষ প্রিয় বানিয়েছিল। নিজের ধন সম্পদ তিনি ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন। এজন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তাকে স্মরণ করতেন এবং আল্লাহ তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী এবং সত্যিকার অর্থে সত্যবাদীদের নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের ঘটনা বর্ণনা করেন, অনেকেই সন্দেহ করেছিল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু দ্বিধা ছাড়াই বিশ্বাস করেছিলেন। এজন্যই তিনি আস সিদ্দিক উপাধি লাভ করেন। তার আন্তরিকতা, ত্যাগ ও ঈমান আল্লাহর ভালোবাসার প্রমাণ বহন করে। এই উদাহরণগুলো প্রমাণ করে আল্লাহর প্রিয়বান্দা হওয়া কোনো পদবি, সম্পদ বা মর্যাদার ওপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে ঈমান, ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের ওপর। সাত। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার উপায়। প্রিয় বন্ধু, আল্লাহর প্রিয় বান্দা হওয়া কোনো স্বপ্ন নয়, বরং প্রতিটি মুসলমানের জন্য সম্ভব বাস্তবতা। শুধু কিছু সহজ কিন্তু শক্তিশালী আমল নিয়মিতভাবে করলেই আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। নিয়মিত নামাজ। নামাজ হল আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করা আল্লাহর প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য। কুরআন তিলাওয়াত। প্রতিদিন অল্প হলেও কুরআন পড়া, বোঝার চেষ্টা করা এবং জীবনে প্রয়োগ করা আল্লাহর ভালোবাসা অর্জনের অন্যতম উপায়।
সদকা ও দান। ধনী গরিব নির্বিশেষে সবাই কিছু না কিছু দান করতে পারে। সামান্য খাবার, পানি বা ভালো কথা সবই সদকার অন্তর্ভুক্ত। আল্লাহ দয়ালু আর তিনি দানশীল বান্দাদের ভালোবাসেন। গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে। চোখ, কান, জিহ্বা এবং হৃদয়কে গুনাহ থেকে রক্ষা করার চেষ্টা করতে হবে। দোয়া করা। বান্দার সবচেয়ে বড় শক্তি হল দোয়া। ছোট বড় সব বিষয়ে আল্লাহর কাছে চাওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হল ইবাদতের মূল। অন্যদের প্রতি দয়া করা। আল্লাহ দয়ালু বান্দাদের ভালোবাসেন, তাই পরিবারের সদস্য, প্রতিবেশী, এমনকি অপরিচিত মানুষদের প্রতিও সদয় হতে হবে। তওবা ও ইস্তিগফার করা। মানুষ ভুল করবে, কিন্তু প্রিয় বান্দারা সবসময় তওবার পথে ফিরে আসে। নিয়মিত ইস্তিগফার করলে আল্লাহ পাপ ক্ষমা করেন এবং রহমত নাজিল করেন। সংক্ষেপে, যে ব্যক্তি ইবাদতে দৃঢ় হয়, মানুষের সাথে দয়ালু হয় এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, সেই ধীরে ধীরে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে উঠে আসে।
আট, আল্লাহর রহমতের বিশেষ আলামত। বন্ধু, আল্লাহর রহমত মানুষের জীবনে অসংখ্য রূপে প্রকাশিত হয়। অনেক সময় আমরা সেটি সরাসরি বুঝতে পারি না, কিন্তু পেছনে তাকালে স্পষ্ট হয় আল্লাহ আমাদের সর্বক্ষণ তার রহমতের আচ্ছাদনে রেখেছিলেন। বিপদ থেকে অদৃশ্য রক্ষা। তুমি হয়তো এমন এক দুর্ঘটনা, অসুস্থতা বা বিপদ থেকে বেঁচে গেলে যা তোমাকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারত। এটি কেবলই আল্লাহর রহমত, যিনি অদৃশ্যভাবে তোমাকে রক্ষা করেছেন। দেরিতে প্রাপ্তি কিন্তু কল্যাণময় ফলাফল। অনেক সময় আমরা চাই দ্রুত কিছু অর্জন করতে, কিন্তু সেটা দেরিতে আসে। তখন মনে হয় কেন দেরি হল, কিন্তু পরে দেখা যায় এই বিলম্বই ছিল সবচেয়ে ভালো সিদ্ধান্ত। আল্লাহ এমনভাবে ব্যবস্থা করেন যাতে শেষ পর্যন্ত তোমার উপকার হয়। বন্ধ দরজা থেকে নতুন দরজা। জীবনের পথে অনেক সময় মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া বা পরিকল্পনা ব্যর্থ হওয়া, এসব পরিস্থিতি হতাশ করে। কিন্তু হঠাৎই আর একটি দরজা খুলে যায় যা আগের চেয়ে অনেক ভালো হয়। এটাই আল্লাহর রহমতের এক অনন্য নিদর্শন। হৃদয়ের প্রশান্তি। দুনিয়ার ঝড়ঝাপটার মাঝেও অন্তরে অজানা শান্তি অনুভব করা আল্লাহর রহমতের বিশেষ দান। এই প্রশান্তি কেবল তার প্রিয় বান্দারাই পান। তওবার তাওফিক। গুনাহ করার পরও যদি আল্লাহ তোমাকে অনুশোচনা ও তওবার সুযোগ দেন, তবে এটাও তার বিশেষ রহমত, কারণ তিনি না চাইলে তুমি কখনোই তওবার পথে ফিরে আসতে পারতে না। অতএব আল্লাহর রহমত শুধু বড় বড় অলৌকিক ঘটনায় নয়, বরং জীবনের প্রতিটি ছোট বড় ব্যাপারেই প্রতিফলিত হয়। বুঝে নাও, যদি তুমি আল্লাহর রহমতের ছায়ায় থাকো, তাহলে তুমি কখনো একা নও।
নয়, দুনিয়া ও আখেরাতে পুরস্কার। বন্ধু, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য পুরস্কার কেবল আখেরাতে সীমাবদ্ধ নয়, বরং দুনিয়াতেও তিনি তাদের জীবনে শান্তি, সাফল্য ও কল্যাণ বর্ষণ করেন। দুনিয়ার পুরস্কারের মধ্যে সবচেয়ে বড় হল হৃদয়ের শান্তি। যারা আল্লাহকে ভালোবাসে এবং তার পথে চলতে চেষ্টা করে, তারা দুনিয়ার কোনো ঝড়ঝাপটার মধ্যেও অভ্যন্তরীণ প্রশান্তি অনুভব করে। তাদের আত্মা দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্ত থাকে, কারণ তারা জানে আল্লাহ সব কিছুর সর্বোত্তম নিয়ামক। সাফল্য ও সহায়তা। আল্লাহর প্রিয় বান্দারা জীবনের পথে অদৃশ্যভাবে রক্ষা পান। বিপদ ও সমস্যার মধ্যে অপ্রত্যাশিত সাহায্য তাদের ঘিরে রাখে। মানুষে অবহেলা বা ব্যর্থতা হলেও আল্লাহর রহমত তাদের পাশে থাকে, যা জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়তা দেয়। আখেরাতে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য অপেক্ষা করছে চিরন্তন জান্নাতের পুরস্কার। কুরআনে আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়ালানাজাজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আমি অবশ্য অবশ্যই তাদের মন্দ কাজগুলোকে মুছে দেব আর তাদেরকে অবশ্য অবশ্যই প্রতিদান দেব তাদের উৎকৃষ্ট কাজগুলোর অনুপাতে যা তারা করত। সূরা আল আনকাবুত আয়াত সাত। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য রহমত, ক্ষমা ও মহাপুরস্কার রয়েছে। সূরা ফুসসিলাত আয়াত বত্রিশ। এই পুরস্কার শুধু আনন্দ ও সুখ নয়, বরং চিরন্তন শান্তি, সৌন্দর্য এবং আল্লাহর সন্তুষ্টির প্রতিফলন। জান্নাতের বাগান, নদী, হরিত ল্যান্ডস্কেপ এবং আখিরাতের অসীম শান্তি, all these await his beloved servants. অতএব আল্লাহর ভালোবাসা অর্জন করা মানে কেবল আধ্যাত্মিক সাফল্য নয়, বরং দুনিয়ার শান্তি ও আখিরাতের চিরন্তন পুরস্কারের প্রতিশ্রুতিও। যারা আল্লাহর প্রিয় হন, তাদের জন্য জীবন ও মৃত্যুর প্রতিটি মুহূর্তই পূর্ণ বরকত ও আনন্দে ভরে থাকে। দশ, তুমি সত্যিই সৌভাগ্যবান। প্রিয় ভাই ও বোন, যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হও, তাহলে অভিনন্দন। এর চেয়ে বড় সুখবর আর নেই। হয়তো তোমার কাছে বড় সম্পদ নেই, সমাজ তোমাকে গুরুত্ব দেয় না, কিংবা জীবন এখনও সংগ্রামে ভরা। কিন্তু মনে রেখো, আল্লাহর ভালোবাসা পাওয়া মানেই সর্বোচ্চ সফলতা অর্জন করা। তুমি যেখানেই থাকো, যতই কষ্টে থাকো, আল্লাহর রহমত তোমাকে ঘিরে রেখেছে। প্রতিটি অশ্রু তিনি দেখেন, প্রতিটি দুঃখ তিনি জানেন, প্রতিটি প্রার্থনা তিনি শুনেন। যখন তিনি বলেন আমি তোমার সাথে আছি, তখন দুনিয়ার কেউ তোমাকে হারাতে পারে না। তাহলে আজই নিজের হৃদয় দৃঢ় সংকল্প করো, আমি হব আল্লাহর প্রিয় বান্দা। ইবাদতের মাধ্যমে, তাকুয়ার মাধ্যমে, দয়া ও বিনয়ের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করো। দুনিয়ার সব কিছু ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হবে না।
আল্লাহর প্রিয় বান্দা হওয়া মানে শুধুমাত্র সম্মান নয়, এটি হল জীবনের প্রতিটি মুহূর্তে নিরাপত্তা, শান্তি ও চিরন্তন সাফল্যের নিশ্চয়তা। তুমি সৌভাগ্যবান, কারণ আল্লাহর রহমত তোমাকে ঘিরে রেখেছে এবং এটাই জীবনের সবচেয়ে বড় উপহার। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।